Hello viewers, aru's cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিংড়ি কাটলেট। এই চিংড়ি কাটলেট একদম সহজভাবে আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে চিংড়ি মাছগুলোকে ধুয়ে কেটে রেডি করে নিয়েছি কাটলেট বানানোর জন্য। চিংড়ি ম্যারিনেটের জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ লেবুর রস, এক চামচ কাঁচা লঙ্কা ধনিয়া পাতার পেস্ট, এক চামচ সাদা তেল, হাফ চামচ আদা রসুন বাটা। এগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। চিংড়িগুলোকে ম্যারিনেট করে নেব যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম। ভালোভাবে চিংড়িগুলোকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে নেব। সবগুলো চিংড়ি খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটি পাত্রে ডিমটিকে ভেঙে নেব। একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব ডিমটিকে। ডিমটি আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিংড়িগুলোকে কোট করে নেব ডিম ও বিস্কুটের গুঁড়োয়। প্রথমে চিংড়িটিকে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব খুব ভালো করে। ফেটানো ডিমে ডুবিয়ে আবারও একবার আমি বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। এভাবে সবগুলো চিংড়ি মাছ আমি খুব ভালো করে বিস্কুটে ও ডিমে কোটিং করে নেব। এখানে সবগুলো চিংড়ি মাছ আমার কোটিং করা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটি একটি করে চিংড়ি কাটলেটগুলোকে দিয়ে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। সবগুলো চিংড়ি কাটলেট ভাজা হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নেব।
খুব বেশি ঝামেলা ছাড়াই খুবই কম সময়ে অল্প খরচে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আজকের রেসিপিটি এই পর্যন্ত।